শক্তি সম্পর্কে আপনাদের ধারণা নাই, তবে ধারণা থাকতো যদি নাটোরের এই চৌরাস্তায় দাঁড়ায়া দশটা গাড়িতে আগুন দিতে পারতাম, দশজন মানুষ মার্ডার করতে পারতাম, দোকানপাট ভাঙচুর করতে পারতাম, নাটোরের প্রত্যেকটা টেলিভিশনের হেডলাইনে জাকের পার্টির নামটা সবার আগে থাকতো। কিন্তু আমরা ভাঙচুর করি না, মারামারি করি না, আমরা কি করি? মাহফিল সাজাই, আমরা মানুষের দাওয়াত দেই, নবীর আদর্শের কথা বলি, চোখের পানি ছাড়ি। তাই মনে করছেন আমরা দুর্বল। চব্বিশটা সহযোগী সংগঠন, একটা সংগঠনকে যদি হুকুম দেয় যে ঢাকা রাজধানীতে যায়া সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দিবে, একটা চুটকির ব্যাপার, একটা চুটকির ব্যাপার। জাকের পার্টি সম্পর্কে আপনাদের ধারণা নাই, আপনারা যাচাই বাছাই করে দেখেন তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে কাদের শক্তি বেশি। এদেরকে একটারও টাকা দিয়ে ভাড়া করে আনি নাই, কথা বলে না, একটারও টাকা দিয়ে আনি নাই। এরা টাকা দিছে, গাড়ি ভাড়া করে আবার আইছে। আপনি এই প্রেম কই পাইবেন? পিস্তল ঠেকায়া নিজেদের পক্ষে নিলে কি কোনো লাভ হইব? কথা বলে না। মানুষকে পক্ষে আনতে হবে প্রেম দিয়া, মায়া দিয়া, মহাব্বত দিয়া। যে প্রেমের মাস্টার হচ্ছে জাকের পার্টি চেয়ারম্যান। এই দেশ থেকে যখন যায় এত কষ্ট, খেদমত দিতে পারে না, চেহারাগুলো মলিন হয়ে যায়, অনেক সময় বাসের ছাদে উঠেও যায়, এমনও মানুষ আছে। কিন্তু শত কষ্ট নিয়ে যখন তার কাছে যায়, দূর থেকে দেখে যখন বলে দাদা, আর বাজানকে যখন ডাক দেয়, কলিজাটা সব বাইরে যায়। এটা প্রেমের বন্ধন, আত্মার বন্ধন, এটা ভালোবাসার বন্ধন, টাকা পয়সা দিয়ে কিনতে না। আমরা রাজনীতি করি কেন জানেন? আমরা জানি আমরা ক্ষমতায় গেল আমরা কোটি কোটি টাকার মালিক হবো না। স্যার একদিন বলছে, বাজান তোমরা এখন যেমন আছো তেমনই থাকবা। ঠিক স্যার, আমরা ক্ষমতায় গেলে তো বাজান তোমরা এরকমই থাকবা। আমি স্যার কেন? তোমরা কি রাস্তায় টেন্ডারবাজি করতে পারবা? আপনি আমি চাইলেই কি রাস্তায় একটা দোকান থেকে চাঁদা উঠাতে পারবো, একটা হরতাল দিতে পারবো, একজন মানুষের মাথায় বাড়ি দিতে পারবো? পঁয়ত্রিশ বছর জাকের পার্টির জন্ম, আজ পর্যন্ত বাংলাদেশের কোন জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাখুরিয়া পর্যন্ত, নাটোর কি সারা বাংলাদেশের কোন জায়গায় আমার প্রশাসনের কোন ভাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ বলতে পারবে না জাকের পার্টির একজন জেলা সভাপতি, একটা সহযোগী সংগঠনের সভাপতি, একটা কেন্দ্রীয় লিডার একজন মানুষ মার্ডার করে যাবে গেছে, কেউ পারবে না বলতে। এমন এমন দল আছে, ফেসবুকে তাগো দল, মানুষ চিনে না, হেরও বাহাদুরি দেখায়। কথা আছে না, ব্যাঙ্গ আছে ঠ্যাং মেলা শুইতে কি জাকের পার্টি হচ্ছে তিমি মাছ। পুঁটি মাছের কাজ হইছে কাতি মাস আসলে এখন যখন আপনাকে চলন মিলে অল্প অল্প পানি পুঁটি মাছ খালি লাভ হয়। বন্যার সময় যখন পানি একেবারে রাস্তার সমান হয়, কেউরই দেখা যায় না, ঠিক নেই? তো জাকের পার্টি হচ্ছে সমুদ্রের তিমি মাছ, লাড়া দেয় না, কিন্তু যখন দিব তখন টের পাইবা। কিন্তু লাড়াটা দেওয়ার আগে বারবার সতর্ক করতেছে, আয় বাঁচতে যদি চাস জাকের পার্টি ইসলাম ঐক্য ফ্রন্টের তলে আয়। বিশ্বাস করে খানকা নিয়ে যারা আছেন, গদি নিয়ে যারা আছেন, আপনাদেরকে বারবার দাওয়াত দিচ্ছি। আজকে বাংলাদেশে যা শুরু হয়েছে, একদিকে হিন্দুকে মন্দির পাহারা দেয়, আরেকদিকে আল্লাহর মাজার আক্রমণ চালায়। এটা কোন ইসলাম? এটা কিসের ইসলাম প্রতিষ্ঠা করতে চান আপনারা? একদিকে হিন্দুকে মন্দির পাহারা, আরেকদিকে মসজিদে আগুন। এটা কশিন কালো ইসলাম হতে পারে না। এই ঘটনাগুলো যে ঘটবে জাকের পার্টির চেয়ারম্যান আগে বলছে, আপনাদেরকে বলছি আজকে নাটোরে বসে আপনাদের মুরিদ আপনাদেরই থাকবে, আপনাদের খানকা আপনাদের থাকবে, আপনাদের দরবার আপনাদেরই থাকবে। বৃহৎ স্বার্থে মাজারগুলোকে যদি নিরাপদ রাখতে চান, এক কথায় সুফিবাদের ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে চান, জাকের পার্টি চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল ছাড়া বিকল্প কেউ নাই। আর কারণ তিনার কোনো ক্ষমতার লোভ নাই। যদি লোভ থাকতো পঁয়ত্রিশ বছরে বাংলাদেশের যত মন্ত্রী মিনিস্টার এমপি আসছিল সবাই কিন্তু আমার কেবলাজানের কদমের দোয়া নিয়ে ক্ষমতা বসছে। কি প্রধান অতিথি, বিশেষ অতিথি তারা আমার থেকে বেশি জানে। রাষ্ট্রপতি সেই জিয়াউর রহমান থেকে শুরু করে এরশাদ পর্যন্ত যাহারা ক্ষমতায় ছিল সবাই ক্ষমতায় বসার আগে আমার কেবলাজানের কদম থেকে দোয়া নিয়ে ক্ষমতায় বসছে। তিনি যদি চাইতেন তাইলে তার আওলাদকে সংসদে পাঠাইতে পারতো না, পাঠাবে না। নোংরা রাজনীতি দরকার নাই। রাজনীতি হচ্ছে রাজার নীতি। পবিত্র জায়গা, পবিত্র জায়গা, মানুষের খেদমত করে জান্নাত কামাই করার জায়গা হচ্ছে এলাকার ভিতরে জনপ্রতিনিধিত্ব করা। তাই আজকে নাটোরের মানুষকে, সময় খুব কম, আমি আবার ঢাকায় যাব। আজকে নাটোরবাসীকে জাকের পার্টি ইসলাম ঐক্য ফ্রন্টের পতাকার তলে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে যাচ্ছি।